৭ বছর আগে সবাই বলেছিল বাংলাদেশ পেয়েছে নতুন মুস্তাফিজ। অভিষেকেই ৫ উইকেট নিয়ে শোরগোল তুলেছিলেন, কিন্তু তারপর তাকে আমরা ভুলে গেছি। অথচ এবার বিদেশের মাটিতে প্রথম বল করেই আবার বাজিমাত করলেন সেই নাঈম। ৭ বছর আগের কথা, ২০১৮ সালে টেস্ট অভিষেকে বাজিমাত করেছিলেন এক তরুণ স্পিনার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ইনিংসেই ৫ উইকেট তুলে নিয়ে পুরো ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দেন। মাত্র ১৭ বছর বয়সেই গড়েন রেকর্ড। প্যাট কামিংসকেও ছাড়িয়ে গিয়ে হয়ে যান টেস্ট অভিষেকে সবচেয়ে কম বয়সে ৫ উইকেট নেওয়া বোলার। এই অসাধারণ কীর্তির পর অনেকে বলেছিলেন এই ছেলেই হতে পারে বাংলাদেশের পরবর্তী স্পিন সুপারস্টার। নাম তার nayeem Hasan. প্রথম আলো তাকে ঘোষণা করেছিল সেরা উদীয়মান খেলোয়াড় হিসেবে। চারপাশে আলো ঝলমলে সম্ভাবনা, কিন্তু এরপর একটা দীর্ঘ নীরবতা। ৭ বছর পেরিয়ে গেছে, অথচ তার টেস্ট ম্যাচের সংখ্যা মাত্র ১২টি। বিস্ময়ের ব্যাপার হলেও বাস্তবতা ঠিক এমনই। অথচ ঘরোয়া ক্রিকেটে নাঈম একেবারে অনিয়মিত নন, বরং ৬৫টি প্রথম শ্রেণী ম্যাচ খেলে উইকেট নিয়েছেন ২৬৩টি, ১৭ বার নিয়েছেন ৫ উইকেট। তবুও জাতীয় দলে জায়গা মেলেনি, মেলেনি ধারাবাহিক সুযোগ। আর বিদেশের মাটিতে অবিশ্বাস্য হলেও সত্য, গল টেস্টের আগ পর্যন্ত কোনো টেস্টেই দেশের বাইরে বল করাই হয়নি নাঈমের। ২০১৯ সালে ভারতের বিপক্ষে ইডেন গার্ডেনে খেলেছিলেন ঠিকই, কিন্তু দুর্ভাগ্য যেন পিছু ছাড়েনি। ব্যাটিংয়ের সময় মোহাম্মদ সামির একটি বল হেলমেটে লাগে, কনকাশনের কারণে তাকে মাঠ ছাড়তে হয়। বদলি হিসেবে বল হাতে নামেন তাইজুল ইসলাম। নাইমের কপালে সেই টেস্টে আর বল করাও জোটেনি। তারপর বহু ম্যাচ গেছে, বহু সিরিজ, কখনো নির্বাচকদের পরিকল্পনার বাইরে, কখনো ভাগ্যের খেলায়। মাঝখান থেকে আলোচনায় চলে এসেছেন অন্য বোলাররা, তাইজুল, মিরাজ, নাহিদ রানা কিংবা হাসান মাহমুদ। কিন্তু গল টেস্টে যখন প্রথমবার দেশের বাইরে টেস্ট ম্যাচে বল হাতে পেলেন, ঠিক তখনই আবারও তিনি প্রমাণ করে দিলেন এই ছেলেটি হারিয়ে যাওয়ার মতো নয়। শ্রীলঙ্কার বিপক্ষে গলে প্রথম ইনিংসেই তুলে নিলেন ৫ উইকেট, ঠিক যেমন করেছিলেন অভিষেকে। এবার তার টেস্ট ক্যারিয়ারে চতুর্থবারের মতো যুক্ত হলো ৫ উইকেট। ২০২২ সালে এই শ্রীলঙ্কার বিপক্ষেই চট্টগ্রামে নিয়েছিলেন সর্বশেষ ৫ উইকেট। আবার সেই লঙ্কানরাই তার ভাগ্য বদলে দিল বিদেশের মাটিতে। নাইমের এই পারফরম্যান্স কেবল উইকেট সংখ্যায় নয়, বরং যে প্রেক্ষাপটে এসেছে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ম্যাচ শুরুর আগে আলোচনায় ছিলেন না একদমই, সবাই ব্যস্ত ছিল মিরাজের চোট নিয়ে, তাইজুল কেমন করবেন, নাহিদ রানা দলে সুযোগ পাবেন কিনা, এসব হিসাব নিকেশে। কিন্তু আলোচনার বাইরে নাইমি শেষমেশ নিজের কাজটা নিখুঁতভাবে করে গেলেন, চুপি চুপি এসেই বাজিমাত।
বাংলাদেশের স্পিন আক্রমণে যখন নতুন রক্তের দরকার, অভিজ্ঞতা আর ধারাবাহিকতার ঘাটতি, ঠিক তখনই সামনে এলেন সেই পুরনো মুখ, যে কিনা কখনো ঠিকমতো সুযোগই পাননি। nayeem Hasan হয়তো মিডিয়া প্রিয় নয়, হয়তো তার নামটা খুব বেশি হেডলাইনে থাকে না, কিন্তু এই gol test যেন নতুন করে প্রশ্ন তোলে, সত্যি কি আমরা এমন একজন বোলারকে অযথাই অপচয় করে ফেলেছিলাম? যদি নিয়মিত সুযোগ দেওয়া হতো তবে হয়তো এতদিনে 50 টেস্ট খেলেও ফেলতেন। তার পারফরমেন্স দেখেই সেটাই মনে হয়। সুযোগ পেলে যে নাঈম দিতে পারেন সেরা পারফরমেন্স, তার প্রমাণ এবার আবারও করে দিলেন।